আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমার পুচি বিড়ালটা এখন ভাত খাইতেছে। ওরা আজকে তেলাপিয়া মাছ সিদ্ধ করে কাটা পিছা দিছি, ওটা দিয়ে ভাত খাইতেছে। আর এখন দুপুর 12টা বাজে, ওরে আমি এখন কোথাও খুঁজে পাইতেছি না। দেখেন ও আইসা আমার শাশুড়ি একটা গরম পানির এটা একটা পাত্র, এটা আমার শাশুড়ি সবসময় গরম পানি করতো, ও এটার ভিতরে এসে পাকের ঘরে বসে আছে। ওরা আমি কোথাও খুঁজে পাই না। ও মাঝে মাঝে এমনই করে জানেন, হয়তো বা ও কোনো চিপা চাপায় থাকলে ওইটার ভিতরে বসে থাকি জানেন। কিছুদিন আগে আমার একটা হেয়ার ড্রাই মেশিনের বক্স ছিল, ওই বক্সের ভিতরে বসে রয়েছে। আমি 2 ঘন্টা যাবত কোথাও খুঁজে পাই না। পরে ওই বক্সের ভিতরে দেখি কি ঘুমিয়ে গেছে। ও এরকমই করে মাঝে মাঝে। আর দেখেন এখন হইলো 2টা বাজে, আমার শাশুড়ি ভাত খাইছে, ও ঠিক পাশ দিয়ে আমার শাশুড়ি বসে রয়েছে, ওরে একটা মাংস খাওয়া দিছে, তাই জন্য ও এখন এই জায়গায় বসেই আছে। এখন ও চুলকাইতেছে শরীর। এই তো আমি বলতেছি কি আসো আসো রুমে আসো ঘুমানোর জন্য, ও ঘুমাইতে আসবে না। যাই হোক অনেক কষ্ট করে আমি ওরে রুমে আনছিলাম, ও কিছুতেই আসবে না। দেখেন আমি ওরে হাত দিতেছি, ও মতে আমাকে কামড় মারতেছিল। তারপরে রুমে নিয়ে আসছি। দেখেন এখন রুমের থেকে বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে গা, দরজার সামনে বসেই রয়েছে আর কান্নাকাটি করতেছে বাইরে যাওয়ার জন্য। এরকম দেখেন ও যেন কি করে, আপনাদেরকে আমি একদিনকার ওর ঈদ ই শোনাবো না যেন ও বাইরে যাওয়ার জন্য কি করে, মানে রুমের বাইরে ডাইনিং রুমে যাওয়ার জন্য। পরে আমার শাশুড়ি না পারতে আইসা পরে এটা খুলে দিছে ওরে। ও অনেক কান্নাকাটি করে বাইরে যাওয়ার জন্য, না পারে দরজাটা ভাঙ্গিয়া ফেলাইতেছে। আর এখন বিকেল 5টা বাজে, দেখেন কি সুন্দর লাগতেছে মাশাল্লাহ। ও শুয়ে আছে, ও যখন ঘুমিয়ে থাকে আমি ওরে দেখতেই থাকি মাশাল্লাহ। এখন ও ঘুমাইতেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করে দিন একটা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।